জনপ্রশাসন মন্ত্রণালয়। আজকে জনপ্রশাসন মন্ত্রণালয় অফিস সহায়ক। আজকে আপনারা যারা জনপ্রশাসন মন্ত্রণালয় অফিস সহায়ক পদে পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল 60 মিনিট, মার্কস ছিল 40, তারিখ 9/8/2025। শুদ্ধ শব্দগুলো শুদ্ধ করে লিখুন, মানে শুদ্ধ করে শব্দগুলো লিখতে হবে। কুজ্জটিকা, ইদানিং, প্রণাম, প্রবালী, মূলত, কল্যাণেশু, এই শব্দগুলা এইগুলো ভুল ছিল, এগুলো রাইট করে লেখা হয়েছে। এইভাবে আপনারা যারা বানানগুলো সঠিক করতে পারছেন তারা ফুল মার্কই পাবেন। শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। সন্তাপ, সম প্লাস তাপ, সন্তাপ। যশোবিলাস, যশ প্লাস অভিলাষ, যশোবিলাস। বধুক্তি, বধু প্লাস উক্তি, বধুক্তি। উড্ডিন, উৎ প্লাস ডিন, উদ্দিন। নাতব, নাতি প্লাস বো, নাতব। শোভন্ত, শুভ প্লাস অন্ত, শোভন্ত। এই শব্দগুলা যারা এইখানে কোনো ধরনের কোনো কিছু, যেমন হলন্তও ভুল করা যাবে না, হর্ষন্তও ভুল করা যাবে না। এখানে যেভাবে দেওয়া আছে যারা যারা এভাবে লিখতে পারছেন তারা ফুল মার্কসই পাবেন। 36 জুলাই সম্পর্কে সংক্ষেপে অনুচ্ছেদ লিখুন। 36 জুলাই যেটা আন্দোলন ছিল, এই আন্দোলন সম্পর্কে 5টি বাক্য যে যেভাবে পারছেন লিখে দিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ যারা 5টা বাক্য লিখতে পারছেন তারা 5-এর মধ্যে 4 তো পাবেনই confirm. Fill in the blanks. Punishment should be approportionate crime, এখানে টু বসবে। I self is always jealous, জেলাসের পরে সবসময় ফর বসে। Student should not be negligent, neglect পরে সবসময় ইন বসে, এই জায়গায় ইন বসবে। Make sentence with meaning. With flying colours অর্থাৎ বিজয়। ইন্ড ইন স্মোক অর্থাৎ ব্যর্থ হওয়া। ক্লাক্স অ্যান্ড চেজ একদম আলাদা, অর্থ একদম আলাদা। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করুন। কঠোর পরিশ্রম করা সত্ত্বেও সে পরীক্ষা অকৃতকার্য হলো। Despite working hard he fail the exam. দুঃখের পরে সুখ আসে। Happiness comes after sorrow. July গণঅভ্যুত্থান 2024-এ অনেক ছাত্র জনতা অকাতরে প্রাণ বিসর্জন দিয়েছে। During the July mass uprising of the 2024, many student and peoples sacrificed their lives lifelessly. নিয়মিত বই পড়ো, মানুষকে আলোকিত করো। Reading books regularly enlightens a person. একটি আয়তাকার ঘরের পরিসীমা একটি বর্গাকার ঘরের পরিসীমার সমান। আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। ওই প্রতি বর্গমিটার 75 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়াতে মোট 11,025 টাকা ব্যয় হয়। 4 সেমি বর্গাকার টাইলস দ্বারা বর্গাকার ঘরের মেঝে ঢাকতে কয়টি টাইলস লাগবে, মানে কতগুলো টাইলস লাগবে, ক্যালকুলেশন করে উত্তর বের করতে হবে। যারা শুধু উত্তর লিখে দিয়ে আসবেন তারা কিন্তু মার্কস পাবে না। যারা ক্যালকুলেশন করে এইভাবে ক্যালকুলেশন করে উত্তর করবেন তারাই কেবল মার্কস পাবেন। ক্যালকুলেশন করলে উত্তর আসবে 1275টি। একটি বাস ঘন্টায় 25 কিমি গতিবেগে ঢাকা থেকে ঢাকার গাবতলী থেকে আরিচা পৌঁছালো। আবার বাসটি ঘন্টায় 30 কিলোমিটার গতিবেগে আরিচা থেকে গাবতলী ফিরে এলো। যাতায়াতে বাসটি 5.5 ঘন্টা সময় লাগলো। গাবতলী থেকে আরিচার দূরত্ব কত?
গাড়িটা মানে ক্যালকুলেশন করলে উত্তর আসবে 75 kilometre. X cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube কে উৎপাদকে বিশ্লেষণ করুন। উৎপাদকে বিশ্লেষণ করলে উত্তর আসবে x plus y x plus 2 y x plus 3 y, এটা অ্যান্সার আসবে। ক্যালকুলেশন করে কিন্তু আপনাদের অ্যান্সার করতে হবে। সাধারণ জ্ঞান। 30 প্রবক্তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বানানটা কিন্তু সঠিক করতে হবে, অনেকেই কিন্তু এই বানানটা উল্টাপাল্টা করে লেখেন, মার্কস কিন্তু এখানে 0 হয়ে যাবে। বানান সঠিক রাখতে হবে। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? অনেকেই লিখছেন মেহেরপুর, কিন্তু আসলে সঠিক উত্তর হবে নারায়ণগঞ্জ। এটা নারায়ণগঞ্জে হবে। মেহেরপুর নারায়ণগঞ্জ জেলার চেয়ে একটু বড়। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে গঠিত হয়েছে? মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। AFC অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ 2025-এর বাছাই পূর্বে বাংলাদেশের নারী ফুটবল দল সর্বশেষ খেলায় কোন দেশকে পরাজিত করেছে? লাওসকে। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? সর্ববৃহৎ অঙ্গ ত্বক। কম্পিউটার মেমোরির ক্ষুদ্রতম এককের নাম কি? বিট। বিটকয়েন কি? বিটকয়েন এক ধরনের ক্রিপ্টোকারেন্সি অর্থাৎ ডিজিটাল মুদ্রা। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার কোন তারিখে গঠিত হয়? 8 আগস্ট 2024। পানামা খাল কোন কোন মহাসাগর যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগরকে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রে। এই ছিল আপনাদের প্রশ্ন। আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনাদের কারো এরপর যদি কমেন্টস করার থাকে কমেন্টস করবেন। আর ভবিষ্যতে আপনারা যারা অফিস সহায়ক পদে বিভিন্ন মন্ত্রণালয়ে অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা অফিস সহায়ক Job Review এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আর যারা 100% প্রশ্ন কমন পেতে চান তাদের বলবো যে আপনারা আমাদের এই যে ফুল প্যাকেজ, এই ফুল প্যাকেজ পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফুল প্যাকেজ পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। ফুল প্যাকেজ পিডিএফ এর মূল্য 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফুল প্যাকেজ পিডিএফ সংগ্রহ করে নেবেন। 100% প্রশ্ন কমন পাবেন যে কোনো মন্ত্রণালয়ের জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।